হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভূষণ কারুপণ্যের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। একটি সাধারণ জিনিসকে তুলির আঁচড়ে অসাধারণ করে তোলা যায় যদি আপনি চান। এই ধরনের পটারিতে খুব একটা পেন্টিং চোখে পড়ে না। আমি নিজের মতো করে রং করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ফার্স্টেই এই পটটি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এটাতে কালার করব। কয়েক ধরনের তুলি নিয়েছি। নিয়েছি অ্যাক্রিলিক পার্ল কিট। এই বক্সে 6টি কালার থাকে। হোয়াইট কালার দিয়ে একটি বেস তৈরি করেছি। আমি এখানে অ্যাক্রিলিক হোয়াইট কালার দিয়েই কাজটি করছি, আপনারা জেসো দিয়েও করতে পারেন। এবার আমি গোল্ডেন পার্ল কিট ব্যবহার করছি। ফেভিক্রিলের বিভিন্ন কালারের মধ্যে এই পার্ল কিটের প্রত্যেকটা কালারই আমার খুবই পছন্দের। বক্সটিতে 6টি কালার থাকে। দাম সম্ভবত 280 টাকা থেকে 300 হবে মেবি।
এই কালারটা অনেক শাইনিং কালার হয়। আপনি যদি কোনো ফুল বা ডিজাইনকে একটু শাইনিং করতে চান তাহলে এই পার্ল কিট দিয়েই করবেন। আমি এখানে জিরো সাইজের তুলি দিয়ে পাপড়িগুলোর সাইডে কালার করছি। আজকে আমি এই শাইনিং কালারটা দিয়েই এখানে পুরো পটারিটা কালার করব।
ফেভিক্রিলের আরও সুন্দর সুন্দর কালার বক্স পাওয়া যায়। আমার ইচ্ছা আছে এই কালারগুলোর দিয়ে কি কি পেইন্ট করা যায় তার উপর একটা ভিডিও দিব ইনশাল্লাহ। কালার করতে হয় খুবই কেয়ারফুলি ও যত্ন সহকারে। আর্ট জিনিসটাই হলো খুবই যত্নের কাজ। একটু এদিক সেদিক হলেই আর্টটাই নষ্ট হয়ে যাবে, তাই খুবই আলতোভাবে আমরা রং করব।
এখানে ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি। কালার করার সময় তাড়াহুড়া করা যাবে না, তাহলে আশেপাশে রং লেগে যেতে পারে। এখন এক নাম্বার তুলে নিয়েছি, দুইটা কালার দিয়ে কাজটি করব। এই নিয়মে কালার করলে দুইটি তুলি নেবেন। একটি তুলি দিয়ে ম্যাজেন্টা কালার করছি, আবার অন্য একটি দিয়ে পেস্ট কালার করছি। এভাবেও কালার করতে পারেন। এই তো গেল একটি প্রসেস। আবার আরেকভাবেও রং করা যায়, সেটা হলো প্রথমে ম্যাজেন্টা কালার একটি ফাঁকা রেখে পরপর দিয়ে যাচ্ছি। এরপর যেটা ফাঁকা ছিল সেটাতে পেস্ট কালার করেছি। আশা করি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আমি যতটুকু সম্ভব সহজ করে দেখিয়েছি। নতুন যারা পেন্টিং করবেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর আমার মতো এইরকম একটা পেইন্ট করে নিজের ঘরকে সাজাবেন। আজকে যারা আমার ভিডিওটি প্রথম দেখেছেন তাদের প্রতি রইল আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই অনেক জায়গায় আমি স্লিপ করেছি। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রমজান মাস প্রায় শেষের দিকে। এই রমজানের উসিলায় আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, আর সেই সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।